আসসালামু আলাইকুম, গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম। তো আজকে আপনাদের মাঝে ভয়াবহ একটা গল্প বলবো। তো এটা হলো, আমি একটা আর আমার ওস্তাদ, আমরা দুজন গেছি একজনের বাড়িতে একটা জিনিস হারাই গেছে, ওই হারানো জিনিসটা বের করার জন্য। তো আমার ওস্তাদ ওই বাসায় গেছে, যাওয়ার পর চেয়ার পেতে বসছে, বসার পরে তো বুঝতে পারছে জিনিসটা কে নিছে। তো আমার ওস্তাদ বলছে যে, যে নিছো সে ওই চেনটা ওই ঘরের ভিতর দরজার নিচ দিয়ে রেখে দিবা, আর যদি না রেখে দাও, পরের দিন এসে আমি তোমাকে হাতে নাতে ধরবো, তোমাকে চাউল পড়া খিলান হবে এবং তোমার পেট ফুলে যাবে, তোমার মুখ দিয়ে গল গল করে রক্ত ছুটবে। তো যাই হোক, ওখানে হারানো জিনিস বের করে দিয়ে আসার পর আমরা বাড়ির দিকে রওনা দিছি। তো আমি সামান দিয়ে হেঁটে যাচ্ছি, তো হঠাৎ করে পেছন দিকে তেকে দেখি আমার ওস্তাদ নাই। তো ওস্তাদ নাই, তো আমি বাড়ি পর্যন্ত চলে যাচ্ছি। তো ওস্তাদ তো খেয়াল রাখতেছে, ওস্তাদ ওস্তাদের জিনের মাধ্যমে অদৃশ্য হয়ে উড়ে ওই বাড়িতে গিয়ে, ওই বাসায় গিয়ে বসে আছে। তো আমি তো হতাশ যে ওস্তাদ বাড়িতে কিভাবে আসলো। তারপর ওস্তাদ আমাকে বলতেছে, "আরে পাগল, তোকে তো আমি পরীক্ষা করলাম যে তোর সাহস কি রকম। তোর সাহস কি রকম।" তাছাড়া ওস্তাদের একটা বিপদ হয়েছিল, তার কারণ ওস্তাদের একটা ঝামেলার ভিতর পড়ছিল, যে কারণে ওস্তাদ আমাকে রেখে অদৃশ্য হয়ে উড়ে বাড়িতে চলে আইছে। তো এটা অনেক দিন আগেকার কথা, আজ থেকে তাও কমপক্ষে 8-9 বছর আগেকার কথা। তো সাহস হইতে হইতে এখন প্রচণ্ড পরিমাণ সাহস হয়েছে। যখন সাঙ্গপাঙ্গ থাকে না সাথে, রাতের বেলা কবরস্থানে বিভিন্ন কাজের জন্য যেতে হয়, তো চতুর্পাশ দিয়ে হাজারো জিনপরি ঘোরাফেরা করে, ওদের ভিতর দিয়ে আমিও হেঁটে যাই। আমার শরীরের যে একটা পশম নড়াবে এরকম সাহস কারো নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।